আমি কারো জীবনে জীবনে সর্বনাশ ঘটাই। বাইরে বারো মাস এখন চোদ্দ মাস হয়ে গেছে। না, আমি তো বলিনি যে আমি প্রেম করে বিয়ে করব না। কষ্ট বেদনা থাকার থেকে প্রেম না করা ভালো। সর্বনাশের ঘটনা ঘটলে আমি এখানে দাঁড়ায় থাকতাম না তো। বাইরে বারো মাস এখন চোদ্দ মাস হয়ে গেছে, মানে হায়রে বারো মাস হলো ফোর, মানে ফোর বলতেছি, ফোরটিন মিলিয়ন ক্রস করছে, চোদ্দ মিলিয়ন ক্রস করছে। তো ভালোই লাগতেছে, এই জন্য বললাম হায়রে বারো মাস এখন চোদ্দ বা চোদ্দ মাস হয়ে গেছে।
আপু, অনেকে আপনার ফলোয়ার নিয়ে কথা বলে যে আপনার টিকটকে ফলোয়ার পরিমণির ফলোয়ারের সমান, এটা কিরকম দেখেন?
এখন তার ফলোয়ার ফেসবুকে, আমার ফলোয়ার টিকটকে, এখন দুইটা প্ল্যাটফর্ম কিন্তু আলাদা। অ্যান্ড সে অন্য জগতে, আমি অন্য জগতে, আমার প্ল্যাটফর্ম তার প্ল্যাটফর্ম আলাদা। তাই এটা আসলে মানুষ বলে, কিছু করার নাই, মানুষ বলবে।
আপু, আ যেহেতু আ বিয়ে বাড়িতে আসলেন বা বিয়ের উৎসবে আসলেন, নিজের বিয়ে সম্পর্কে তো অনেকেই জানতে চাচ্ছে, কোনো চমক নিয়ে আসবেন কিনা?
না, আমি তো আসলে হুট করে সবাইকে নিউজ দিব আমি বিয়ে করে ফেলছি, না এখন তো আর না, একটু মানে একটা আছে না, সবাই শকড হয়ে যাবে ওরকম আর কি।
এখনকার যুগেও হচ্ছে ধামাচাপা দিয়ে বিয়ে করাটা এ
ধামাচাপা কেন? আমি যখন বিয়ে করব সবাই জানতে পারবে। ধামাচাপা দিয়ে বিয়ে করব না, বাট সবাইকে একটু সারপ্রাইজ দিব আর কি, এই আর কি।
মানে পারিবারিক আ মতামতের মাধ্যমে নাকি আ ভালোবেসে বিয়ে করা?
অবশ্যই পারিবারিক মতামতের মাধ্যমে, পারিবারিক পারিবারিকভাবেই হবে।
আচ্ছা, প্রেম করে বিয়ে করার এন্ট্রি কেন? মানে বিপরীত কেন?
প্রেম করে বিয়ে করার কই, আমি তো বিপরীত কিছু বলিনি, কখনোই বলিনি।
তাহলে এই যুগে এখন তো অধিকাংশ প্রেম করে বিয়ে করে, আপনার মতামতে কেন করতে যাচ্ছেন?
না, আমি তো বলিনি যে আমি প্রেম করে বিয়ে করব না।
তাহলে প্রেমের সর্বনাশ বলছিলেন কিন্তু।
তার মানে আপনি প্রেম করার প্রেম করে বিয়ে করার ইচ্ছা আছে?
না, মেইন কথা হলো যে আমি আগে, আমি যাকে পছন্দ করব আগে আমি তার চেহারাটা আমার ফ্যামিলিকে দেখাবো। আমি আগে পছন্দ করছি, তোমরা যদি পছন্দ করো দেন আমি আগাবো, নাহলে আগাবো না, শেষ, এটাই আর কি।
কোন ধরনের ছেলেদের পছন্দ করবেন?
অবশ্যই ভালো, লয়াল, যে আসলে আমার জায়গাটা বুঝবে বা আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, জায়গাটা মানে বোঝার জায়গাটা সমান সমান থাকবে, ওই ধরনের ছেলে আমার পছন্দ। যারা আসলে নিজের, নিজেকে প্রাধান্য দেয়, নিজের ওয়াইফকে প্রাধান্য দেয়, এই আর কি।
আপু, ভালো মানুষ কিন্তু প্রেম বোঝে না।
হ্যাঁ, ভালো মানুষ প্রেম করেও না।
ভালো মানুষ।
আপু, সামনে কি কাজ আছে?
সামনে সামনে রিসেন্ট দেখবেন ঈদে একটা কাজ আসবে, এটা এটার থেকেও অনেক বিগ বাজেট অ্যান্ড এটার থেকেও অনেক ধামাকা নিয়ে আসবে।
এটাও কি মিউজিক ভিডিও নাকি নাটকে বা নাটকে কাজ করার কোনো ইচ্ছা আছে?
এটা মিউজিক ভিডিও।
অফার কি আসে?
অনেক, এটার পরে তো অনেক অফার আসছে আমার, মুভির অফার আসছে আমার। আমি শখের বশে করি আর কি।
আপু, আসলেই কি ভালো মানুষ প্রেম করে না?
না, এটা না, এটা হলো মেন কথা কি, গানটা হয়ে গেছে, হয়েছে এরকম যে প্রেম করলে তো আজকাল যুগে প্রেম করলে আসলে মানুষ অনেক কষ্ট বেদনা সহ্য করতে হয়। তো এইটাকেই বলছে আর কি, যে কষ্ট বেদনা থাকার থেকে প্রেম না করা ভালো।
প্রেমের সর্বনাশ।
প্রেম করলেই হলো সর্বনাশ, নিজের লাইফের সর্বনাশ, নিজের ক্যারিয়ারের সর্বনাশ, এই আর কি।
আপনার সাথে কি কখনো এই সর্বনাশের ঘটনা ঘটছে?
সর্বনাশের ঘটনা ঘটলে আমি এখানে দাঁড়ায় থাকতাম না তো।
না, অনেক সময় সর্বনাশের ঘটনা ঘটার পরও তো দাঁড়ায়।
তাহলে আপনি কি আপনি কি আপু আপনি আপনি কি কারো জীবনে এই সর্বনাশ ঘটিয়েছেন?
না, আমি কারো জীবনে জীবনে সর্বনাশ ঘটাইনি।